শবে বরাতের রাত্রে একটি মাত্র আপনি কাজ করেন, আপনার যাবতীয় সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। শবে বরাতের রাত্রে একটি মাত্র কাজ আপনি করেন, আল্লাহ তাআলা আপনার যাবতীয় বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। শবে বরাতের রাত্রে আপনি শুধু একটি মাত্র কাজ করবেন, কারণ এই রাত্রি হলো অনেক ফজিলতপূর্ণ রাত। এই রাত্রে আল্লাহ তাআলা অনেক গুনাহগারদেরকে মাফ করে দিবেন। যারা অনেক গুনাহ করেছে, যারা গুনার দ্বারা হাত নাপাক করে ফেলেছে, যারা গুনার দ্বারা জবান নাপাক করেছে, যারা গুনাহ করার দ্বারা পা নাপাক করেছে, যারা গুনাহ করার দ্বারা চক্ষু নাপাক করেছে, তারা যদি এই শবে বরাতের রাত্রে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা ওই বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তোমরা তওবা করো, তোমাদের গুনাহ যদি পাহাড় পরিমাণও যদি হয়, তোমাদের গুনাহ যদি পাহাড় পরিমাণও যদি হয়, আমি আল্লাহ মাফ করে দিব। তোমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়, আমি আল্লাহ মাফ করে দিব। বান্দা, তোমরা খাঁটি নিয়তে আমি আল্লাহর কাছে তওবা করো এই শবে বরাতের রাত্রে, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তওবাকারীকে পছন্দ করি। যেই বান্দা বেশি বেশি আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ তাকে বেশি পছন্দ করি। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে তুমি তওবা করো, কারণ তুমি অনেক গুনাহের কাজ করেছো। তোমার গুনার দ্বারা আল্লাহ তাআলা তোমার উপর রাগান্বিত হয়ে আছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। ও বান্দা, এই তুমি তওবা করো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হইও না রে বান্দা। ও বান্দা, তুমি গুনাহ করেছো, এই শবে বরাতের রাত্রে তুমি তাহাজ্জুদের সময় আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। আমি আল্লাহ তাহাজ্জুদের সময় শেষ রাত্রে আমি আল্লাহ প্রথম আসমানে বান্দা তোমাকে ডাকতে থাকি। ও বান্দারা, কার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চাও। ও বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে দিব।
ও বান্দারা, কার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্যই অপেক্ষা করতেছি। যেই বান্দা আল্লাহর কাছে চাইবে ওই বান্দাকে আল্লাহ তাআলা দিয়া দিবে। মানুষের কাছে একবার চাইলে দিবে, দুইবার চাইলে দিবে, তৃতীয়বার চাইলে তোমার উপর রাগ করবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি আল্লাহর কাছে যেই বান্দা যত বেশি চাইবে আমি আল্লাহ তত বেশি ওই বান্দার উপর খুশি হয়ে যাব। বান্দা, তোমার চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি করব না। ও বান্দাই, শবে বরাতের রাত্রে তুমি বেশি বেশি আল্লাহর কাছে চাও, বেশি বেশি দোয়া করো। আল্লাহ বলেন, বান্দা দোয়া যদি তুমি করো আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাই। ও বান্দাই, শবে বরাতের রাত অনেক ফজিলতপূর্ণ রাত। এই রাত হলো দোয়া কবুলের রাত, এই রাত হলো কোরআন পড়ার রাত, এই রাত হলো বান্দা তোমার যাবতীয় নেক কাজ করার রাত, নফল নামাজ পড়ার রাত। ওরে বান্দা, নফল নামাজ তুমি পড়ো। আল্লাহ তাআলা বলেন, এই শবে বরাতের রাত্রে যেই বান্দা নফল নামাজ বেশি বেশি পড়বে, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে, বেশি বেশি দোয়া করবে আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ কিয়ামতের দিনে এই রাতের যে আমল করেছে এই রাত ওই বান্দার জন্য সাক্ষী দিবে। এই শবে বরাতের রাত কিয়ামতের দিনে আল্লাহকে বলবে, আল্লাহ এই বান্দা এই রাতে বেশি বেশি নেক আমল করেছে রে আল্লাহ, কোরআন তেলাওয়াত করেছে রে আল্লাহ, এই বান্দা এই রাতে বেশি বেশি তুমি আল্লাহর কাছে দোয়া করেছে, ও দয়ার মালিক, অতএব এই বান্দাকে তুমি মাফ করে দাও। যখন রাত তোমার জন্য সুপারিশ করবি ও বান্দা, আল্লাহ তাআলা সাথে সাথে তোমাকে জান্নাতে দিয়া দিবে।